আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও আমার আপু ও ভাইয়াদের মাঝে শেয়ার করলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবে। আর আমি কিন্তু কমেন্ট ধরে ধরে আমি কিন্তু আমার বন্ধুদেরকে সাপোর্ট করার চেষ্টা করি, আর অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে। আর আমার আপু ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্টই করে। আমি এই যে আমার চ্যানেলের বয়স 6-7 মাস, এখনও আমি কোনো বাজে একটা কমেন্ট পাইনি আল্লাহর রহমতে। অনেকে বলে যে বাজে বাজে কমেন্ট করে, আমাকে কেউ কখনো বাজে কমেন্ট করে নাই, আশা করি কোনো দিন করবেও না যতদিন আমি ইউটিউবে আছি। আর এই যে সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম, বিছানা গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর আমরা মেয়েরা তো মানে কি আর বলবো, প্রতিদিনের যে কাজ সেই কাজই মানে শেয়ার করি, যেহেতু আমরা বাইরে যাই না, ঘরের যা কাজকর্ম রান্না বাড়া এইটাই শেয়ার করি। আর এই যে ঘরে যার যত জিনিস থাকবে তার তত কাজ, আর যার ঘরে যত মানুষ থাকবে তার তত কাজ। মানে ঘরে মানুষ থাকলেও কাজটা বেশি থাকে, ঘরে ফার্নিচার থাকলেও কাজটা বেশি থাকে। আমার বেশি তেমন ফার্নিচার নাই, তবে যেটুকু আছে এটাই কিন্তু মানে পরিষ্কার না করলে, একদিন না পরিষ্কার করলে দেখবেন যে সেই জিনিসের দিকে আর তাকান যায় না। যে কোনো জিনিসই হোক, আপনি সোফা কন আর ঘরের কোনো জিনিস কন বা থাল বাটি কন, যে কোনো জিনিসপত্র আপনি 2 দিন ওখানে যাবেন না, দেখবেন যে ধুলে দিয়ে মানে অন্ধকার হয়ে গেছে। আমি এগুলো মানে ঝেড়ে ঝুড়ে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন চলে যাব রান্নাঘরে। আর রান্না না করলে কি খাবো, রান্না তো করতেই হবে। আর রান্না নিয়ে অনেক টেনশন হয় কি রান্না করব। রাত পোয়ালি রান্না, তাই একবার রান্না না তিনবার, দিনে তিনবার রান্না করলে তাহলে ভাবেন কি রান্না করব কি রান্না করব। মানে সবজি তো আমাদের দোকানে সব রকমের সবজি আছে, ডাল কন আর কি মাছ মাংস বাদ দিয়ে যা মানে সবই আছে, কিন্তু যেটা আছে কিন্তু নিজের ঘরে যেটা আছে সেটা কিন্তু ভালো লাগে না। আর ভাবতে ভাবতে দেখলাম ফ্রিজে কিছু নাই, শুধু এই যে রুই মাছের একটা মানে মাথাও নাই, শুধু ইয়ে ছিল ঠোঁটা কানসাগা কি কয় ওগুলা। তাই ভাবলাম যে ওইটুকুই কাজে লাগাই। এই যে মুগের ডাল ভিজে রাখছিলাম, সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখনকার সব জিনিসেই মনে হয় ভেজাল, মুগের ডালের মধ্যে মনে হলো যে রং মিশানো আছে, ধোয়ার পরে সাদা হয়ে গেল আর কিন্তু হলুদ কালার পানি বের হয়ে গেল, দেখতেই পারলেন। আর এই যে ভাতটা কিন্তু আমি তুলে দিয়েই বিছানা গোছাতে এসেছিলাম। বিছানা গোছাতে গোছাতে ঘরটা ঝাড়ু দিয়ে নিতেই কিন্তু আমার ভাতটা অলরেডি হয়ে গেছে। যাই হোক, এখন আমি এই যে মুগের ডাল দিয়ে আর ওই যে মাছের ঠোঁটা কানসাগা এগুলো দিয়ে আমি মুড়িঘণ্ট করব। ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ডালটা আমি আগে মাছের ইয়েটা আগে কষে নিব, তারপরে ডাল দিয়ে সুন্দর করে কষায়ে তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দুটো শীষ দিয়ে নিব। এই যে আমি সুন্দর করে পরিষ্কার করে দিয়ে দিছিলাম, তারপরে অনেক সময় আগে ভিজে রাখছি, তারপরে বরফ ছাড়ে নাই, তো ভাবলাম বরফ ছাড়ানোর আশায় আর আমার সময় নাই, ওইভাবেই দিয়ে দিলাম। মরিচ ফালি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে যে একটু আদা জিরা আর কি বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দিয়ে দিব, লবণ দিয়ে দিব, দিয়ে একটু পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। তারপরে ডালগুলো দিয়ে আমি ঢেকে দুইটা তিনটে সিজ দিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম। আমি এখনই ঢেকে দিব না, তার কারণ মানে এটা ঢেকে দিলে যেহেতু প্রেশার কুকার সহজে খুলতে চায় না, মানে যতক্ষণ পর্যন্ত এর ভাপ না বের হবে এতক্ষণ পর্যন্ত খুলবে না। আর এই যে জারটা দেখতে পাচ্ছেন, এই জারটা আমি দোকান থেকে নিয়েছিলাম, এটার মধ্যে মেরিল ছিল আর চতুর মোড়ে দিয়ে মেরিলের আর কি পেপার কাগজ লাগানো ছিল, কাগজটা আমি তুলে ফেলে দিয়েছি আর একটু পরিষ্কার করে নিতেছি। এরই মধ্যে আমি টমেটো ফ্রোজেন করব। আর আমার হাজব্যান্ডকে বলেছি যে সুন্দর দেখে ফ্রেশ দেখে আমার জন্য 5 কেজি টমেটো নেসবা। তো বলতেছে কি করবা, বলে আমার মানে আমি ফ্রোজেন করে রাখবো। তো বলতেছে ঠিক আছে। বলছি 5 কেজি টমেটো আর 5 কেজি কাঁচামরিচ, যেহেতু আমার অনেক বন্ধুরা অনেক কিছু ফ্রোজেন করে রাখতেছে, আমি আবার বসে থাকবো কেন, আমিও রাখবো। আর আমার জার বেশি কিনতে হয় না, আমার দোকানের মানে অনেক কিছু জার বের হয়, যেমন ওই যে বড় বড় লুডুস থেকে অনেক গিফট আসে, তারপরে অনেক কিছুই।
যাই হোক, এই যে জারটা পরিষ্কার করতে করতে কিন্তু আমার এই যে মাছের ইয়েটা কষানো হয়ে গেছে। এর ভিতরে এখন দিয়ে দিব ডাল। আর ডাল দিয়ে আমি কিন্তু দুইটা তিনটে শীষ দিয়ে নিব। ডাল কিন্তু আমি অফ ক্যামেরায় সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবারও একটু পানি দিয়ে দিলাম। বেশি সিদ্ধ করব না, একটু দুইটা শীষ দিলে হবে। তিনটে শীষ দিলে কি হয়, ডালটা একদম গলে যাবে। আর যেহেতু মুগের ডাল গলে গেলে কিন্তু মজা হবে না। এই যে আমি দুইটা শীষ অলরেডি দিয়ে নিয়েছি। আর শীষ হতে বেশি দেরি লাগে না, যেহেতু আগের থেকেই গরম ছিল। এই তো হয়ে গেছে। এর মধ্যে একটু আমি কুসুম গরম পানি দিয়ে দিব। তারপরে মানে বলক তুলে বাগার দিয়ে নিব। এই যে কুসুম গরম পানি আমি দিয়ে দিলাম। এখন বলক উঠলে পারে আমি বাগার দিয়ে নিব। অনেক সময় ভাবি যে আর ভিডিও দিব না, তারপরেও আমার আপুদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে ভালো লাগে না, আবারও মানে ভিডিওর জন্য প্রস্তুত হই। মানে এমন অবস্থা হয় জায়গা যে ভিডিও এডিট করতে গেলে মানে তাড়াহুড়া, মানে কী থেকে কী করি, মানে আমার পাঁচ ওয়াক্ত নামাজে দোকানে সাহায্য করা লাগে। দোকানে না গেলে পারে আপনাদের ভাইয়া নামাজ পড়তে পারে না, মানে মসজিদে যেতে পারে না। ছেলে যেহেতু নামাজ পড়ে, দোকানে কোনো কর্মচারী নাই, এই জন্যে মানে পাঁচ ওয়াক্ত মানে চার ওয়াক্ত, মানে ফজরে যাওয়া লাগে না। ফজরে তো আপনার ভাইয়া নামাজ পড়ে দোকান খোলে, ফজরে যাওয়া লাগে না। জহরে, আসরে, মাগরিবে, ইশারে জানাগে, আবার ওখান থেকে আর দোকান থেকে আসে আবার আমার নামাজ পড়া লাগে। এর মধ্যে আবার ভিডিও এডিটিং করো, আবার ভিডিও সহজে আপলোড হয় না, অনেক সময় দেরি লাগে, প্রায় 1 ঘন্টা সময় লাগে ভিডিও আপলোড দিতে। যাই হোক, এই যে আমি পেঁয়াজ রসুন দিয়ে বেশি করে তেল দিয়ে আর কি মশলা দিয়ে, গরম মশলা দিয়ে বাগার দিয়ে দিলাম, অনেক সুন্দর ঘ্রাণ এসেছে। আর এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। ভিডিওটা এখানে শেষ করে দিব, আমার রান্নাটাও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।